মানিকতলা বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুপ্তি পাণ্ডে মহাশয়া তিনি আবেদন করেছিলেন।
ছিলেন। পাশাপাশি আমাদের মধ্যে
এটা পরিকল্পনা ছিল মন্ত্রী সাধন পাণ্ডের, তার উদ্যোগেই কাজ শুরু হয়েছিল।
উপস্থিত ছিলেন মাননীয় মন্ত্রী শ্রী বেচারাম মান্না মহাশয়, মাননীয় মন্ত্রী শ্রী প্রদীপ মজুমদার মহাশয়।
আমরা প্রয়াত মন্ত্রী সাধন পাণ্ডের অপূর্ণ কাজ সুপ্তি পাণ্ডের আবেদনের পরিপ্রেক্ষিতেই আমরা দ্রুত এই কাজ শুরু করি এবং আজকে তার শুভ উদ্বোধন হলো।
আমরা উত্তর কলকাতার মানুষ যাকে অভিভাবক বলে মনে করি, উত্তর কলকাতার গর্ব, উত্তর কলকাতার সাংসদ শ্রী সুদীপ বন্দ্যোপাধ্যায় মহাশয়।
সাধারণ মানুষের কাছে আজ থেকেই খুলে দেওয়া হলো এবং অত্যন্ত সস্তা মূল্যে এখানে সাধারণ মানুষ সবজি, অন্যান্য গ্রোসারি, মুদিখানা সহ বিভিন্ন জিনিস তারা কিনতে পারবে এবং আমি আশা রাখব যে মানুষ এতে খুশি হবে।
আমরা অত্যন্ত আনন্দিত আজকের এই অনুষ্ঠান সম্পূর্ণরূপে সাফল্যমণ্ডিত। তার উপস্থিতি আমাদেরকে সম্মানিত করে।
এবং এও বলি, এই এলাকায় যদি আরও এইরকম কাউন্টার দরকার হয়, আমাদের কৃষিজ বিপণন দপ্তর থেকে তা তৈরি করে দেওয়া হবে।
তিনি আমাদের মধ্যে ছিলেন, তিনি
দেখো, সবসময় ভাবি যে এই যে থিম আমাদের, যে কৃষি জমির ফসলগুলো সোজাসুজি মানুষের হাতে, রুরাল আরবান কানেকটিভিটি, গ্রাম এবং শহরের যে সংযোগকারী যে এই ব্যবস্থা প্রকল্প, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী একটা সুদূর প্রসারিতা চিন্তাভাবনা থেকে এরকম জিনিস সম্ভব করেছে।
মন্ত্রী পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন বিভাগে শ্রী প্রদীপ মজুমদার মহাশয়। আমরা অত্যন্ত আনন্দিত আমাদের মধ্যে উপস্থিত ছিলেন উত্তর কলকাতার মাননীয় সাংসদ শ্রী সুদীপ বন্দ্যোপাধ্যায় মহাশয়।
এবং সত্যি কথা বলতে টাটকা সবজি, তার রং, তার সুগন্ধ মম করছে ঘরটার মধ্যে।
আমরা দেখতে পাচ্ছি সবার সাথে কুশল বিনিময়ের মধ্যে দিয়ে তিনি ধীরে ধীরে প্রস্থান করছেন, কিন্তু তার আগে আমাদের এই মঞ্চে
তাতে বোঝা যায় যে মাঝে যদি আমরা মিডলম্যানদের দৌরাত্ম্যটা অ্যাভয়েড করতে পারি এবং সরাসরি আমরা কৃষিজ দ্রব্য আমাদের হেসেলে ঢোকাতে পারি, তাহলে কতখানি লাভবান আমরা হই আর উপার্জনের দিক থেকে কতখানি লাভবান তারা হন, আমার কৃষক ভাই বন্ধুরা এবং সাধারণ ঘরের মানুষ।
আলো করে আমাদের আজকের এই অনুষ্ঠানকে সম্পূর্ণরূপে সার্থক করে আজকের এই সুফল বাংলার বিপণন উদ্বোধন করলেন।
আজকে সকালে যারা এসছে, তখনও খোলা হয়নি, সাজানো হচ্ছে, তারা বলছে মুগ ডাল বাইরে কত দাম, এখানে মাত্র 75-80, আমরা এখান থেকেই কিনবো।
আমাদের মধ্যে
আমাদের এবার করতে হবে কি, মানুষের যে প্রবণতা যে বাজার চলে যায় চলো, সেখানে একটা সুষ্ঠু পরিবেশে একটা সাজানো সাজানো তাকের মধ্যে থেকে সুলভ মূল্যে জিনিসগুলো তুলে নেওয়া, এই প্রবণতাটা তাদের মধ্যে বাড়িয়ে তুলতে হবে, সেটা করব আমরা।
উপস্থিত মাননীয় পঞ্চায়েত মন্ত্রী শ্রী প্রদীপ কুমার মজুমদার মহাশয়, তিনিও সকলের সাথে কুশল বিনিময়ের মধ্যে দিয়ে ধীরে ধীরে প্রস্থান করছেন।
আর আজকে হাট বসেছে শুক্রবারে, আমাদের মানে কি বলবো, তার উপর একটুখানি আমি মার্জনা চেয়ে নিই কবির, তার উপর একটু সুর প্রয়োগ করা হয়েছে, আর কিছু না।
আমরা অত্যন্ত আনন্দিত আজকের এই অনুষ্ঠান চাঁদের হাটে পরিণত হয়েছিল, আর সেই চাঁদের হাটে উপস্থিত সমাজের স্ব পেশার মানুষ বন্ধুরা, তারা আমাদের মধ্যে উপস্থিত ছিলেন।
শেষের দুটো লাইন, যেখানে আচার এত থাকে আর মশলাপাতির হরেক বাহার, আর মাননীয় মুখ্যমন্ত্রীর এটা উপহার।
তারা আমাদের সকলের সাথে কুশল বিনিময়ের মধ্যে দিয়ে আজকের এই অনুষ্ঠানকে সফল করলেন।
আর আমি ওকে বললাম বকশীগঞ্জে পদ্মা পড়ে, ঠিকই, আমাদের তো পদ্মা নেই, আমাদের এখন খাল আছে, এই খাল সংস্কারের দরকার, তারই পাশে আমাদের রয়েছে এবং ক্যানেল ওয়েস্টে রয়েছে, আর তার সঙ্গে মানিকতলা আর আমাদের আরেকটি বাজার বহু দূর, কাজে মধ্যবর্তী তলে এটা, কাজে দু একটা লাইন জুড়ে দিলে খুব বোধহয় দোষের হবে না, সেই বুঝে করেছি।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিত্ব প্রকল্প সুফল বাংলা, যার শুভ উদ্বোধন হয়ে গেল মানিকতলা বিধানসভা কেন্দ্রে।